কবি বলেছেন মেলাবেন, তিনি মেলাবেন, আমি ম বলি না ক বলি, কেলাবেন তিনি কেলাবেন।
Thank
so called ওই বনেদি বাড়ি বা এই তাই হেনা তেনা, কিন্তু এই দর্শকটা আমাকে রাজ দিয়েছে এবং সেটা একটা অদ্ভুত নেশা ধরানো কেস, কিন্তু যেটা সহজে ছাড়তে পারবো বলে মনে হয় না। পরেরটাতেও মারপিট করতে বললে করতেই হবে।
হ্যাঁ, একদমই। আর এটা ছাড়াও এই যে সোশ্যাল মিডিয়াতে এত রমরমিয়ে তোমার ডায়লগস গুলো চলে এবং অ্যাকশন গুলো, সেটাকে কতটা এনজয় করো?
সোশ্যাল মিডিয়ায় যা মিম চলে আমার, আমি জানি না কোনোদিন হয়তো দেশ বা রাজ্য থেকে বার করে দেবে আমাকে। অ্যান্ড কাটছি এটা হয় অনিমেষ দত্ত নইলে শবর দাশগুপ্ত। ক্যারেক্টার দুটো এতটাই পপুলার হয়েছে, কি করা যাবে।
এবং লাস্ট বারে আমরা যখন দেখেছিলাম শেষ হয়েছিল এমন একটা জায়গায় যেখান থেকে অডিয়েন্সের প্রশ্ন এটাই উঠে এসেছিল যে 2 না হলে আমরা 1 কিছুতেই ক্লিয়ার করতে পারছি না। সে জায়গায় দাঁড়িয়ে যখন 2 আবার আসছে, কি কি চমক নিয়ে তোমরা ফিরছো?
চমক মানে কি কি চমক যদি সব বলে দেওয়া হয় তাহলে তো আর চমক একটা আছে, সেটা হচ্ছে এক ঝাঁক নতুন, মানে কি বলবো, এই ধরনের অ্যাক্টারদের তো সহজে কেউ চান্স দেয় না। রাজ খুঁজে খুঁজে এমন এমন নতুন মুখ এসে এনেছে এবং যাদের সঙ্গে অভিনয় করতে গিয়ে রীতিমতো ঘামতে হয়েছে, সেইটা আমার মনে হয় বাংলা ইন্ডাস্ট্রি খুব ভালো হবে, অনেক নতুন মুখ পাবে।
আর
অপুদা, এবং ডায়লগটা যদি বলো, ভগবান, যেটা স্টেজে তোমার থেকে আমরা
কোন ডায়লগ?
যে কোনো
ওই
শুনলাম।
একটা, তাহলে অন্য একটা কিছু বলো।
একই তো।
যেটা এবার বলেছি।
না, এবার যেটা বলেছি সেটা বলা যাবে না, বলতে বারণ করেছে ডিরেক্টর। তাহলে ওই কবি বলেছেন মেলাবেন, তিনি মেলাবেন, আমি ম বলি না ক বলি, কেলাবেন তিনি কেলাবেন।
Thank you.
Thank you.
Thank you.